শেষবার যখন মাহমুদুল্লাহ বাংলাদেশের জার্সিতে নেমেছিলেন, তার ব্যাটে ছিল নয় বলে ছয় রান। চোদ্দ মিনিটের ওই ইনিংসটাই বাংলাদেশি ফ্যানদের আক্ষেপ হয়ে আছে রিয়াদের ছয় ডট বল, যার জন্য হয়তো এখনও আক্ষেপে পড়ে অনেকেই। সংবাদ সম্মেলনে অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কাছে স্বাভাবিকভাবেই প্রশ্ন গিয়েছে রিয়াদ প্রসঙ্গে। অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদের জায়গায় তরুণ Shamim হোসেন আসতে পারতেন কিনা, এমন প্রশ্নের জবাবে অধিনায়ক শান্ত থাকলেন রিয়াদের দিকেই। শান্ত বলেন, রিয়াদ ভাই বাংলাদেশ দলকে এত বছর ধরে সার্ভিস দিচ্ছেন, ভালো করেছেন, অনেক ম্যাচ জিতিয়েছেন, আবার অনেক ম্যাচ হয়তো শেষ করে আসতে পারেনি, কিন্তু বাংলাদেশের অনেক ম্যাচ জেতার পেছনে ওনার অবদান আছে। তরুণ শামীমকে নিয়ে অবশ্য আশাবাদী অধিনায়ক শান্ত বললেন, সুযোগ পেলে ভালো করবেন তিনিও, তবে রিয়াদ ও শামীমের কোনো তুলনায় যেতে রাজি নন তিনি, জানিয়েছেন এমনটাই। বাংলাদেশ অধিনায়ক বলেন, Shamim তরুণ এবং খুবই ভালো ব্যাটিং করেছেন, কিন্তু আমি এই জায়গায় কম্পেয়ার এখনই যেতে চাই না। আমার মনে হয় Shamim যখনই সুযোগ পাবে বাংলাদেশ দলে ভালোভাবেই সার্ভিস দিবেন। আগামী ছয় অক্টোবর থেকে শুরু হচ্ছে বাংলাদেশ ও ভারতের মধ্যকার প্রথম টি টোয়েন্টি আন্তর্জাতিক ম্যাচ। খেলা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা সাড়ে সাতটায়।